এই মুহূর্তের খবর, ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রিয়াত হোসেন সরকার বাড়ি বাড়ি, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে জনসংযোগ কর্মসূচি করছেন। আজকে আখেরীগঞ্জ খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের আলাইপুর গ্রামে জনসংযোগ কর্মসূচি করলেন। উপস্থিত ছিলেন ব্লক ও অঞ্চলের একাধিক নেতা নেতৃত্বরাকে নিয়ে এই কাজ করছেন প্রার্থী রিয়াত হোসেন সরকার। আর এই জনসংযোগ কর্মসূচিতে বিপুল পরিমাণ সাড়াও পাচ্ছেন বলে জানালেন আলাইপুর গ্রামের তৃণমূল কংগ্রেস কর্মী মিঠুন আলী এবং হাজিকুল আলাম। তিনারা কি বলেছেন বিস্তারিত সংবাদ মাধ্যমের সামনে শুনুন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এখানে জনগণের কর্মসূচি, আমাদের ভগবানগোলা বিধানসভা নির্বা উপনির্বাচন উপলক্ষে আজকে আমাদের নির্বাচনী কর্মসূচি আলাইপুর খড়িবোনা অঞ্চলের অন্তর্গত আলাইপুর পূর্ব বুথে বুথ থেকে আমরা এই নির্বাচনী প্রচার আমরা আজকে শুরু করলাম। আমি আলাইপুরের আলাইপুর পূর্ব বুথের কন্টেস্টিং মেম্বার ছিলাম গত পঞ্চায়েত নির্বাচনে। আমি মিঠুন আলী বলছি।
এখানে আপনাদের এই যে খড়িবোনা অঞ্চল,
কে কে উপস্থিত ছিলেন?
দাঁড়াও, এখানে আপনাদের ভোট মানে কেমন হবে?
এখানে আমাদের আমাদের পঞ্চায়েত নির্বাচনে যেভাবে আমাদেরকে সাড়া দিয়েছে মানুষ, এর থেকেও আমরা মোটামুটি এক থেকে দেড়শো ভোট অন্তত এই বুথ থেকে লিড দেবো আমরা, এটা আশা করছি। মানুষ আমাদের পাশে আছে। আর মূলত মমতা ব্যানার্জি যে এক হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার রিসেন্টলি মানুষের অ্যাকাউন্টে, আমাদের মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছেন, তাতে মা বোনেদের সাড়া অনেকটাই বেড়ে গেছে। আমাদের আশা করি যে মহিলা সংগঠনের ভোটটা আমরা অতিরিক্ত এবার আমরা বেশি পাবো এরকম আশা করছি, এবং তাতে আমরা এক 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 থেকে দেড়শো ভোট এ বুথ থেকে আমরা লিড দেবো।
আপনার নাম পরিচয়?
আমা আমি মিঠুন আলী, আলাইপুর পূর্ব।
কাজে বাংলার অধিকার যাত্রা এই একটা কর্মসূচি গোটা বাংলা জুড়ে দলীয়ভাবে কর্মসূচি, সেই কর্মসূচির অনুশোচনা হলো আর কি।
সাড়া কেমন পাচ্ছেন?
সাড়া ইনশাল্লাহ ভালোই পেয়েছি সাড়া। হ্যাঁ, ব্যাপকভাবে আমাদের তৃণমূল কংগ্রেসের এই অঞ্চলে লিড হবে, পাশাপাশি আলাইপুর বুথ তো হবেই। এখানে উপস্থিত ছিলেন আজকে আমাদের দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুল রব মহাশয় এবং চাঁদ মাহমুদ সাহেব, দুবারের তিনবারের বিধায়ক এবং ডিরেক্টরের উত্তরবঙ্গ ডিরেক্টর চাঁদ মাহমুদ মশাই এবং আমাদের অঞ্চল সভাপতি বেল্লাল হোসেন এবং এই রিয়াত হোসেন, এই উপনির্বাচনের ক্যান্ডিডেট, তৃণমূলের মনোনীত ক্যান্ডিডেট রিয়াত হোসেন সাহেব উপস্থিত ছিলেন এবং এই দুই নম্বর ব্লকের এক ঝাঁক নেতৃত্ব ছিলেন আর কি।
প্রার্থী রিয়াদ হোসেন।
সকলের উপস্থিতিতে আমাদের আজকে এই কর্মসূচি সফল হলো এবং ভালোভাবেই হলো, সেটা আপনারা নিজেরা চোখে দেখলেন আর কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হাজিকুল আলম।